ইউক্রেনের বিভিন্ন শহরে রাশিয়ার ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলায় অন্তত তেইশ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন বহু মানুষ। সোমবার আট জুলাই এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করেছে। প্রতিবেদনে বলা হয়, রাশিয়ার হামলায় রাজধানী কিয়েভে নিহত হয়েছেন নয় জন। শহরের মেয়র জানান, রাশিয়ার হামলার শিকার হয়েছে একটি শিশু হাসপাতালও। কেন্দ্রীয় ইউক্রেনীয় শহর ক্রাইভি রিহ এর সামরিক প্রশাসনের প্রধান জানান, রাশিয়ার তীব্র হামলায় ক্রাইভি রিহ শহরে নিহত হয়েছেন দশজন। পূর্বাঞ্চলীয় শহর পোকরভস্কে আরও তিনজন এবং ডিনিপ্রোতে একজন নিহত হয়েছেন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি এখন পোল্যান্ড সফরে আছেন। সেখানে তিনি একটি নিরাপত্তা চুক্তি স্বাক্ষর করবেন বলে আশা করা হচ্ছে। জেলেন্সকি জানিয়েছেন, রাশিয়া দেশ জুড়ে প্রায় চল্লিশটি ক্ষেপণাস্ত্র ছুড়েছে। তিনি বলেন, ইউক্রেনের বিভিন্ন শহর কিয়েভ, ডিনিপ্রো, ক্রিভি রিহ, স্লোভিয়ানস্ক, ক্রামত্রস্কোতে বিভিন্ন ধরনের চল্লিশটিরও বেশি ক্ষেপণাস্ত্র ছুড়েছে রাশিয়া। ইউক্রেনের আবাসিক ভবন, অবকাঠামো এবং একটি শিশু হাসপাতালও হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে। হাসপাতালের ধ্বংসস্তূপের নিচে আটকা পড়েছেন বলেও সামাজিক মাধ্যমে এক পোস্টে জানান জেলেন্সকি। এই মুহূর্তে সবাই হাসপাতালে ধ্বংসস্তূপ সরানোর কাজ করছে বলেও জানান তিনি।